আওয়াজ যতদূর যাচ্ছে, সমস্ত মুসলমান ভাই বোনদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যারা হিন্দু ভাই বোন আছেন, সনাতন ধর্মের যত মানুষ, তাদের ধর্মের প্রতি আমার শ্রদ্ধা, আপনাদেরকে আমি আদাব জানাই। আমি যা যা বলি রাজনৈতিক বক্তব্য আপনাদের সামনে দিয়ে আমার লাভ নেই, কারণ আপনারা রাজনীতি নিজেও বুঝবেন না, আমিও রাজনীতি বুঝি না। আমি না আওয়ামী লীগ বুঝি, আমি না বিএনপি বুঝি। আমি বুঝি আমার পেটের ক্ষুধা আর আমার চোখের জল। আমার মা বোন আজকে নানান অসুবিধার মধ্যে আপনাদের জীবন যাচ্ছে। আচ্ছা, আপনি একটা কথা বলেন তো, আজ থেকে কিছুদিন আগে আমার মেয়ে তারেক নামে একটা ছেলে, এখানকার দুটো ছেলে সহকারে ঈদের জামা আপনারা কি পাইছিলেন? এখানে কি দেওয়া হয়েছিল? আপনি মাথায় রাখেন, যখন যেটা প্রয়োজন আমার যদি সামর্থ্য থাকে সেটা আমি দেওয়ার চেষ্টা করি। আমি কেন দিই এটা? কেন আমি দিই? কারণ আমার সৃষ্টিকর্তা এটাই বলছে যে মানুষের প্রয়োজনে তুমি মানুষের কাছে যাও। এবং আমি যদি বলি এই কথা, আমি যদি বলি যে বর্তমানে যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, অনেকে বগল অনেক কথা বলে, আমরা সেগুলি ধরতে চাই না।